হ্যাঁ, তো ছেলেকে আজকে বাংলা পড়াচ্ছি, দেখতে পাচ্ছ বইটা ছিঁড়ে কি করে দিয়েছে।
আজকে কিনে দাও।
বলছে না বাবা একটু বাংলা শিখো, পার এগুলো বলতে, আর একটু শিখাচ্ছি। সবই তো শেখার প্রয়োজন, ইংলিশ ইংলিশ যেমন প্রয়োজন বাংলাও ঠিক ততটা প্রয়োজন। বাংলাটা বেশি প্রয়োজন কারণ আমাদের মাতৃভাষা বাংলা, আমরা বাংলা ভাষাতে সবসময় কথা বলি, এটা তো জানার প্রয়োজন আছে অবশ্য। তার সঙ্গে সঙ্গে ইংলিশটাও প্রয়োজন, হ্যাঁ জরুরি। তো ইংলিশটা হচ্ছে পড়ছে, সাথে বাংলাও পড়াচ্ছি, বাংলাও শেখাচ্ছি ইংলিশের সাথে সাথে। দেখতে পাচ্ছ পড়তে বসেছি, তার সাথে যে বইটা দেখো আমার কি করে দিয়েছে, সব বই টুকরো করে দিয়েছে। হ্যাঁ, এখন যে কত সেট,
আমার একটা ইংলিশ ওয়ান
মানে এখন তো বাচ্চাদের তাই পড়বে, বই ছিঁড়বে, আর কি করা যাবে বলো। হ্যাঁ, তো এখানে রয়েছে একটা বই, এটা আবার কিনে আনতে হবে, যেহেতু এটা কিনে কিনে এনেছিলাম।
আমি মামা কি বই
রাখো এগুলো রাখো, তো পড়ো পড়ো। হ্যাঁ, তারপরে এবার ক খটা একটু শিখো। হ্যাঁ
আমি কখন পড়তে পারি না।
পারবা, কেন পারবা না, তুমি তো পারো।
আমি এইটা পড়ি, এইটা এইটা এইটা।
পরে পরে আরে এগুলা ক খটা তুমি তো পারো, পড়ো। হুম। আর কিন্তু বৃষ্টি হচ্ছে বাইরে, ফাইনালি বৃষ্টি শুরু হয়েছে এত গরমের মধ্যে। সকাল থেকে আকাশটা মেঘলাই ছিল, তো এখন আবার বৃষ্টি শুরু হয়েছে। আর ভাবছিলাম রাত্রে হয়তো বৃষ্টি পড়বে, কিন্তু পড়েনি। সকাল দু এক ফোঁটা পড়েছিল, ঝিরিঝিরি কয়েক ফোঁটা, তারপরে এবার বন্ধ হয়ে গেছে। তো আবার এখন শুরু হয়েছে, দেখতে পাচ্ছ বাইরে বৃষ্টি হচ্ছে। হোক, এখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালোই লাগছে। তো গুবলুকে কিছুক্ষণ পড়াচ্ছি, যেহেতু বাইরে বৃষ্টি আছে খেলতেও যেতে পারবে না, আর যদি ছেড়ে দেই তাহলে গিয়ে বৃষ্টির জলে মানে বৃষ্টির জল গায়ে লাগাবে। তো হচ্ছে না বাবা তুমি ঘরে বসে বসে পড়ো। তো যাই হোক, ওকে আমি পড়িয়ে নেই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কি জল খাওয়া তুমি ঠান্ডার দিনে আবার কি জল খেতে হয়, যে বাহানা শুরু হয়ে গেছে। আর মানে পড়তে বসলেই বলে কি মা জল খেতে যাব, হিসু করতে যাব, মানে একটার পর একটা আছেই। আসো তাড়াতাড়ি আসো খেয়ে। মা দেখ না বৃষ্টির জল দিচ্ছ নাকি? বৃষ্টি থেমে গেছে, থেমে গেছে, দশটা বেজে গেছে। তো রান্না বাড়া বসানো হয়ে গেছে, মা ডাল বসিয়ে দিয়েছে, বাদ বাকিটা আমি করি। এই মা ডাল তো পড়ে যাচ্ছে, কেমন জল দিয়ে এসে দিয়ে গেছো গো, এত লবণ টবণ দিছো নাকি তুমি? ডাল দিয়ে হালকা জাল দিতে হয়, ডাল তাড়াতাড়ি ফুটে যায়। ডাল বসিয়ে দিয়েছে, লবণ দেরি আছে। বটবটি কি ডালে দিবা? গুবলুর গুবলুর আলু ভাজা, আর এখানে হবে পাট শাক, আর একটা নিরামিষ সবজি করবো, একটু গায়ে মাখা গায়ে মাখা করে। টমেটো চাটনি, টমেটো চাটনি না না উঠলাই না এখনো, তারও
ডালে লঙ্কা দিয়ে একটু খাইছে, লঙ্কা দিলে গলে যাবে।
আর এই সেটা ফেলানো দরকার ছিল।
কিছুই ভালো লাগলো, উঠে গেছে।
এদের রান্না করতে করতে ঘরে কিছুটা খই ছিল, খইয়ের মধ্যে না পিঁপড়ে উঠে গেছিলো, ঝেড়ে খেয়ে নিচ্ছি, কারণ অল্পই আছে আর নেই, কেউ খাচ্ছে না। একটু ছাতু দিয়ে খই দিয়ে একটু চিনি নিলাম, খেয়ে নিই।
এই হচ্ছে টমেটো টক চাটনি, কালো জিরা ছাড়া করলাম আজকে, শুধু রসুন ফোড়ন দিয়ে। আজকে কালো জিরা দেইনি, তো আজকে চাটনিতে কালো জিরা দেইনি। আহ সেই গন্ধ হয়েছে টক টক। এখন বাজে বারোটা, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি এখন করবো স্নান। আর গুবলু খাচ্ছে খিচুড়ি। কি খাচ্ছে বাবা?
বলো।
খিচুড়ি খাচ্ছ? খাও
না,
হ্যাঁ খিচুড়ি খাও, ঠিক আছে খাও।
এই যে এই যে এই যে
চুল
ছাগলের লম্বা।
ছাগল চালটা কি ঝাড়ে কিনা স্কুলের খিচুড়ি।
হ্যাঁ, তো ওখানে কি আছে? ছাগলের দোষ নেই, ছাগল বাড়িতে ছাগল ছাগল ওখানে ওই আসো, ছাগল ছিল না এখানে।
আর এখানে ছাগল গেল কি করে?
না বসো।
স্কুলের থেকে খিচুড়ি নিয়ে এলাম। তো গুবলু অনেকদিন ধরে খিচুড়ি খায় না, বলছে খাবো বাবা, বলে আনো তাহলে একটু খাই। নিয়ে এলাম, এখন ওই যে খেতে বসছে, খাবো। তো আমি যাবো এখন স্নান করতে, স্নান করে এসে তারপর খাওয়া দাওয়া করবো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরে। তো দেখতে পাচ্ছ আমি খেতে বসে গেছি, খেতে বসে গেছি। শশা নিয়েছি একটা গোটা শশা, দেখতে পাচ্ছ কত বড়। এখানে নিরামিষ সবজি, পুঁই ডাঁটা দিয়ে আলু, বেগুন, ঝিঙে, বটবটি সব কিছু দিয়ে একটা নিরামিষ সবজি। ভেন্ডি সিদ্ধ, ভেন্ডি সিদ্ধটা আর মাখিনি, এমনি নিলাম। টক চাটনি আর ডাল। তো তো এখন বাজে হলো একটা, স্নান করে খেতে বসলাম। গুবলু এখনো ঘুমায়নি, একটু ওর ঘুমানোর টাইমটা এখনো হয়নি, একটু পরে ঘুমিয়ে যাবে, মানে দুটার দিকে ঘুমায় ও। তো আজকে তাড়াতাড়ি সকালে স্নান করে দিয়েছে মা, তো এই জন্য খেলছে এখন। বলছি খেলতে থাকুক, আমি খেয়ে নিই।